হ্যালো সপ্তম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, আজকের টিউটোরিয়ালে সবাইকে স্বাগত। আজ আমরা onusiloni 1.1-এর 10 নম্বর অঙ্কের সমাধান করব। অঙ্কটি কি আছে? একজন কৃষক বাগান করার জন্য 595টি চারা গাছ কিনে আনেন। প্রত্যেকটি চারা গাছের মূল্য 12 টাকা। ক নম্বর, চারা গাছগুলো কিনতে তার কত টাকা খরচ হয়? আচ্ছা, তিনি চারা গাছ কিনেন কয়টি? 595টি। এক একটির মূল্য যদি 12 টাকা হয় তাহলে 595টির মূল্য বের করার জন্য আমাদের কি করতে হবে? আমাদের গুণ করতে হবে। ঠিক আছে, ঐকিক নিয়মে অঙ্কটি সহজেই করা যায়। তাহলে আমরা এখন ক নম্বর অঙ্কটি সমাধান করি। 10-এর ক কি লেখা যায়? একটি চারা গাছের মূল্য 12 টাকা। একটি চারা গাছের মূল্য 12 টাকা। সুতরাং 595টি চারা গাছের মূল্য কত? এই যে 12 গুণ কত? 595, তাই না? এত টাকা। সুতরাং এখন আমরা ক্যালকুলেটরের মাধ্যমে গুণটি তাড়াতাড়ি করে ফেলি। 595 গুণ 12 কত আসে? 7140 টাকা। ঠিক আছে, 7140 টাকা। তাহলে কৃষক খরচ করে কত? 7140 টাকা খরচ করে, তাই না? মোট। তো উত্তর 7140 টাকা। ঠিক আছে, ক নম্বর উত্তর পাইলাম আমরা 7140 টাকা। এখন আমরা খ নম্বর অঙ্কটি সমাধান করব। খ নম্বর অঙ্কটি কি আছে? বাগানের প্রত্যেক সারিতে সমান সংখ্যক গাছ লাগানোর পর কয়টি চারা গাছ অবশিষ্ট থাকে? ঠিক আছে, কয়টি চারা গাছ, এখানে প্রশ্ন করা হচ্ছে কয়টি চারা গাছ অবশিষ্ট থাকে, এটা আমাদের কি করতে হবে? বর্গমূল করতে হবে। ঠিক আছে, তাহলে 10 10-এর খ চারা গাছ কয়টি? 595টি, ঠিক আছে। এটাকে আমাদের বর্গমূল করার জন্য প্রথম কি করতে হবে? ডান থেকে জোড়া টানতে হবে, ঠিক আছে। ডান থেকে 95, তারপর কত? 5। 95 এক জোড়া রাখার পর শুধু 5 আছে, ঠিক আছে। তো আমরা কি করব? এই দিকে একটা টান দেব। এই দিকে টান দেওয়ার পর এখানে এমন একটি সংখ্যা নিতে হবে যে সংখ্যার বর্গ করলে, আবার বলতেছি, এখানে এমন একটি সংখ্যা নিতে হবে যে সংখ্যার বর্গ করলে এই 5-এর, ঠিক আছে, আমরা তো প্রথম 5 নিয়ে কাজ করব, তাই না? যেহেতু দুইটা জোড়া আছে, দুইটা জোড়ার প্রথম জোড়া বাদ, দুইটি প্রথম জোড়া, তারপর একটি জোড়া নাই কিন্তু সিঙ্গেল, এটাও একটা ধরতে হবে, ঠিক আছে, জোড়া হিসেবে। প্রথম আমরা 5 নিয়ে কাজ করব। এখন এখানে এমন একটি সংখ্যা দিতে হবে যে সংখ্যাটি বর্গ করলে 5-এর সমান বা 5-এর নিকটবর্তী হয়, মানে 5-এর কাছাকাছি হয়, ঠিক আছে। তখন আমরা জানি একের বর্গ 1, তাই না? একের বর্গ 1, দুইয়ের বর্গ কত? 4। দুইয়ের বর্গ কত? 2 গুণ 2, 2 দ্বিগুণে 4, ঠিক আছে। 2 গুণ 2, 2 দ্বিগুণে 4, ঠিক আছে। এখন যদি আমরা এখানে একটু রাফে দেখি, ঠিক আছে, 1 এর বর্গ 1 স্কোয়ার, ঠিক আছে, 1 গুণ 1, সুতরাং কত? 1। 2 এর বর্গ 2 স্কোয়ার, সুতরাং 2 গুণ 2 কত? 2 দুগুণে 4, ঠিক আছে। তাই 4 হলো 5-এর কাছাকাছি, ঠিক আছে, 4 কত? 5-এর কাছাকাছি, সুতরাং আমরা 2 নিলাম। আমরা বিয়োগ করলে হয় কত? 1, ঠিক আছে। তারপর আমরা এই জোড়া সহ কেটে আনবো, কত? 95, কত হলে 195। তারপরে কি করব? এই দিকে একটি দাগ দিতে হবে, ঠিক আছে। তারপর এই দুইয়ের দ্বিগুণ এখানে আনতে হবে, দুইয়ের দ্বিগুণ মানে 2 দ্বিগুণে 4, ঠিক আছে, দুইয়ের দ্বিগুণ হলো 2 দ্বিগুণে 4। এখন এখানে এমন একটি সংখ্যা নিতে হবে, সেই সংখ্যাটি এখানেও নিতে হবে। তারপর এই সংখ্যাটা দিয়ে পুরো পুরো সংখ্যাগুলোকে, মানে এখানে যে কয়টি সংখ্যা থাকবে সব সংখ্যাগুলোকে গুণ করে দিতে হবে, ঠিক আছে। আমরা যদি এখানে 4 নেই, ঠিক আছে, এখানেও যদি 4 দিই, ঠিক আছে, তাহলে কত হলে এখানে 44। এখন এই 4 দিয়ে এই 44কে গুণ করতে হবে, গুণ করলে এর সমান বা এর নিকটবর্তী সংখ্যা হবে। এখন যদি আমরা এর 4 4 16, 6, হাতে আমার 1, হাতে আমার কত? 1, 4 4 16 আর 1 17, ঠিক আছে, 17। এখন আমাদের এটা বিয়োগ করতে হবে। 6 আছে কত হলে 15 হবে, 9 হইলে হাতে আমার 1, 8, 8 আছে কত হইলে 9 হবে, 1 হইলে হাতে আমার থাকে না, এক একে মিললে গেলে 22 শূন্য পড়ে না, ঠিক আছে। আমাদের এইটা হলো কি রাফ, রাফ, এটা হলো রাফ, ঠিক আছে। আচ্ছা, এখন আমাদের 19 থাকলো। এখন আমরা লিখতে পারি অতএব অতএব বাগানের প্রত্যেক সারিতে সমান সংখ্যক গাছ লাগানোর পর বাগানের প্রত্যেক সারিতে সমান সংখ্যক গাছ লাগানোর পর 19টি চারা গাছ অবশিষ্ট থাকে। এখানে 19, এই 19 কি অবশিষ্ট আছে, সুতরাং 19টি চারা গাছ অবশিষ্ট থাকে। এখানেই লিখি অবশিষ্ট থাকে, ঠিক আছে। উত্তর 19, উত্তর 19। এখন আমরা গ নম্বর অঙ্কটি সমাধান করব। গ নম্বর অঙ্কটি কি আছে? খরচের টাকার সংখ্যা ও চারা গাছের সংখ্যার বিয়োগফলের সাথে কোনো ক্ষুদ্রতম সংখ্যা যোগ করলে যোগফল একটি পূর্ণবর্গ সংখ্যা হবে। তাহলে 10 10-এর গ, ঠিক আছে। এখন আমরা লিখতে পারি ক হতে পাই, ক হতে পাই খরচ হয়েছে কত? 7140 টাকা ও চারা গাছ আছে কতটি? 595টি, তাই না? 595টি চারা গাছ আছে, কারণ দুইটি বিয়োগ করতে বলছে, ঠিক আছে, অঙ্কতেই বিয়োগ করতে বলছে। তাহলে বিয়োগফল বিয়োগফল ইকুয়াল টু 7140 595 এত ইকুয়াল টু কত আছে দেখো, আমরা ক্যালকুলেটরের মাধ্যমে করতেছি, ঠিক আছে। 7140 বিয়োগ 595 কত আছে? 6545, ঠিক আছে, 6545, 6545, এটা 4। এখন এই সংখ্যাটাকে আমাদের বর্গমূল করতে হবে, কত? 65 45, ঠিক আছে। আমরা জানি বর্গমূল করার জন্য ডান থেকে জোড়া টানতে হয়, এক জোড়া দুই জোড়া, তারপরে এই দিকে একটা টান। এখন এখানে এমন একটি সংখ্যা নিতে হবে যে সংখ্যার বর্গ করলে এই 65 এর সমান বা এর কাছাকাছি হবে। সুতরাং এখানে আমরা 8 নিতে পারি এবং এই 8-এর যদি বর্গ করি, বর্গ মানে এই 8কে 8 দিয়ে গুণ, তা 8কে 8 দিয়ে গুণ দিলে কত হয়? 8 8 64, ঠিক আছে, 64। এখন আমরা এটা বিয়োগ করলে কত হয়? 1, ঠিক আছে। তারপর আমরা এই জোড়াটা সহ কেটে আনবো, ঠিক আছে, বর্গমূলে জোড়া সহ কেটে আনতে হয়, এটা আমরা জানি। তারপরে এই দিকে একটি টান দিতে হবে। এখন এই 8-এর দ্বিগুণ এখানে দিতে হবে, 8-এর দ্বিগুণ কত? 8 দ্বিগুণে 16। এখন এখানে এমন একটি সংখ্যা নিতে হবে, সেই সংখ্যাটি এখানেও নিতে হবে। তারপরে এই সংখ্যাটি দিয়ে পুরো এখানে যে কয়টি সংখ্যা আছে সব কয়টি সংখ্যাকে গুণ করতে হবে, ঠিক আছে। এখন দেখো এখানে যদি আমরা 1 নেই, সেই একটি তো এখানেও নিতে হবে নিয়ম অনুযায়ী, তাই না? তো এখন এখানে 1 নিলে কত হয়? 161। এই 1 দিয়ে যদি 61কে গুণ করি তাহলে কত হয়? 161। এখন 161 তো 145 থেকে বড় হয়ে যায়, সুতরাং 1 নেওয়া যাবে না, একের চাইতে ছোট নিতে হবে। তার একের চাইতে ছোট কি? 0, এখানেও 0। এখন এই এখানে কত হলো? 160। এখন 160কে এই 0 দিয়ে গুণ করতে হবে। তা আমরা জানি যে কোনো সংখ্যাকে যদি শূন্য দিয়ে গুণ করি তাহলে সবই শূন্য হয়ে যায়, তাই না? সুতরাং শূন্য দিয়ে শূন্যকে গুণ করলে শূন্য অক্ষে শূন্য, শূন্য দিয়ে ছয় রে গুণ করলে শূন্য হয়ে যায়, এই শূন্য দিয়ে এক রে গুণ করলে শূন্য হয়ে যায়, তাই না? সুতরাং এখন আমরা বিয়োগ করি, 5 এর 5, 4 এর 4, 1 এর 1। এখন আমাদের 145 কি থাকে? অবশিষ্ট থেকে যায়। এখন আমরা লিখতে পারি যেহেতু বর্গমূল নির্ণয় ভাগশেষ 145 থাকে, ভাগশেষ 145 অবশিষ্ট থাকে, লিখি অবশিষ্ট থাকে, তাই সংখ্যাটি পূর্ণবর্গ নয়, অবশিষ্ট থাকে তাই সংখ্যাটি পূর্ণ বর্গ নয়, পূর্ণবর্গ নয়। 6545কে নাকি 45 এর সাথে কোনো ক্ষুদ্রতম সংখ্যা যোগ করলে এর সাথে কোনো ক্ষুদ্রতম সংখ্যা যোগ করলে যোগফল পূর্ণবর্গ হবে, যোগ করলে যোগফল পূর্ণ বর্গ হবে এবং তখন এর বর্গমূল হবে, তখন এর বর্গমূল কত হবে? এই যে 80, ঠিক আছে, এই 80 এর সাথে 1 যোগ করতে হবে, ঠিক আছে, এত ইকুয়াল টু 1 যোগ করলে কত? 81, ঠিক আছে। এখন 81 এর বর্গ, 81 এর বর্গ ইকুয়াল টু 81 গুণ 81, সুতরাং কত হবে? 81কে 81 দিয়ে যদি গুণ করি তাহলে কত হয়? আমাদের ক্যালকুলেটরে দেখি আমরা কত হয়। 81 গুণ 81, সুতরাং কত হয়? 6561, 6561, ঠিক আছে। এখন আমরা লিখতে পারি, সুতরাং নির্ণয় ক্ষুদ্রতম সংখ্যা, নির্ণয় ক্ষুদ্রতম সংখ্যা, নির্ণয় ক্ষুদ্রতম সংখ্যা কত? 6561 বিয়োগ 6545, ঠিক আছে। সুতরাং কত আসে? 6561 বিয়োগ 6545, সুতরাং কত আসে? 16, 16। এইটাই ক্ষুদ্রতম সংখ্যা, ঠিক আছে। উত্তর 16। ধন্যবাদ সবাইকে, আশা রাখি সবাই বুঝতে পেরেছো।